যখন এই মাহফিলে এসে বসে যাব, আমরা সুন্দর পাঞ্জাবি পরবো, মাথায় টুপি দেবো, কেউ একটু হালকা হালকা দাঁড়িয়ে রেখেছি, কেউ একটু তার থেকে বড় রেখেছি, কেউ একটু কালার করে লাল করে দিয়েছি, চকচকে একটা গোল্ডেন কালারের চশমা পরেছি, দেখতে আমাদের খুব ভালো লাগে। আমরা ঈদগাহ মাঠেতে যখন যাব, চকচকে পাঞ্জাবি পরে, মাথায় একটা টুপি পরে, পাগড়ি পরে, সারা গায়ে খুশবু মেরে যখন আমরা পৌঁছাবো, দেখতে খুব ভালো লাগে। আমরা মসজিদে গিয়ে যখন জুমার দিনে গিয়ে ভিড় করব, গায়ে পাঞ্জাবি পরে মাথায় টুপি দিয়ে মসজিদে জুমার দিনে নামাজ পড়তে যাব, দেখতে খুব ভালো লাগবে। কিন্তু ওই মানুষগুলোই যদি আবার ঘরে এসে গায়ের পাঞ্জাবিটা খুলে দিয়ে মাথার টুপিটা আলমারির ভিতরে ঢুকিয়ে দিয়ে, ওই মানুষগুলো যদি আবার মাথার টুপিটা খুলে দিয়ে গায়ের পাঞ্জাবিটাকে খুলে দিয়ে যদি লটারির টিকিট কারখানায় চলে যায়, এটা আমার আল্লাহর কাছে কখনো কিন্তু দেখতে ভালো লাগে না। কথা কি বলছি বুঝতে পারছেন? হ্যাঁ, এই জন্য কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে, কোরআন স্পষ্ট ঘোষণা দিচ্ছে, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মনুষ্য জাতি, হে মানুষ সকল, তোমরা রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তী মানুষদেরকেও সৃষ্টি করেছিলেন। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি, পারেজগার, খোদাবিরু হয়ে যেতে পারো। একটু জোরে বলবেন না? এই জন্য আপনি চেষ্টা করলেই আমার আল্লাহর সঙ্গে ট্রানজ্যাকশন সম্পর্ক তৈরি হবে। চেষ্টা করেননি বলি এই দাড়ি, এই টুপি, এই জুব্বা, এই নামাজ আল্লাহর সঙ্গে কোনো কানেকশন রাখতে পারছে না। যদি আপনি পাপ মুক্ত না হতে পারেন, আমার আল্লাহর সঙ্গে কোনো যোগাযোগ থাকতে পারে না। হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে কে দিন বাবা, বাজারে যখন আপনি যাবেন, মুখেতে আপনার দাঁড়িয়ে দেখা যায়। মসজিদে জুম্মার দিনে যাবেন, ছাদ ভর্তি নামাজি দেখা যায়, মসজিদের ভিতরটাও ভর্তি হয়ে গেছে নামাজি দেখা যায়, বারান্দাটাও ভর্তি হয়ে গেছে নামাজি দেখা যায়। কিন্তু জোহরের নামাজ, আসরের নামাজ কিন্তু ওই রকম দেখা যায় নাই। কথা বলেন দেখেন, আসরের নামাজে লোক কটা? একটু বলেন।
গোটা কুড়িটা না আরো বেশি ধরবো? হ্যাঁ বেশি হয়, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি ভাবলাম 20টা বলছি মানে আমি বেশি বলছি। আসরের নামাজের লোক আরো বেশি, মাগরিবে তার থেকেও বেশি, কিন্তু এসআই মনে হয় তার থেকে কম। নাকি একই 150 লোক একই, ফজরে কিন্তু তার থেকে কম মনে হয়, 50 জন, তাও কিন্তু কম নাই। কিন্তু জুম্মার দিনে এত মানুষের ভিড়, কিন্তু জুম্মার দিনের মতো ভিড় পাঁচ ওয়াক্ত হয় নাই। তবে জুম্মার দিনে আবার সবাই গিয়ে ভিড় করলেও দেখবেন দুরাকাতের খদ্দের কিন্তু বেশি থাকে, কথা ঠিক কিনা ভাই? জুম্মার দিনে দুরাকাতের খদ্দার বেশি, বাকি সুন্নতার পরে নাই, দুরাকাত পরে আর চলে যায়। এই খরিদ্দার মনে হয় একটু বেশি। চলেন ম্যাক্সিমাম লোক কিন্তু সুন্নত পড়ে, আলহামদুলিল্লাহ। তাহলে এবারে আপনাদের বলি, মসজিদে যদি এত নামাজি পাওয়া যায়, জলসার মাহফিলে যদি এত মুসল্লি শ্রোতা পাওয়া যায়, মসজিদে যদি এত মুসল্লি পাওয়া যায়, ঈদের দিনে যদি ঈদগাহ মাঠটা যদি ভর্তি হয়ে যায়, তাহলে এলাকায় লটারি কারখানা মনে হয় একটাও নাই। আছে? এলাকায় নয়, পাশেই আছে। লটারির দোকান যদি পাশেই থাকে, কাটছে কারা ভাই? সব তো তিন জায়গার লোক, মসজিদের লোক, ঈদগাহ মাটির লোক, জলসার মাজলিসের লোক, তো কাটছে কারা ভাই? না, একটাও মুসলমান নাই। আছে? আছে? একটু হ্যাঁ না কিছু বলেন না রে বাবা, সত্য কথার উপর একটু নেগেটিভ পজিটিভ কিছু একটা দিতে হবে তো। আছে? তাহলে এলাকার মুসলমানও গিয়ে ভিড় করছে, আসলে কিন্তু চেনা যায় না এরা কোথায় কখন থাকে, বোঝা যায় না। আসলে অরিজিনাল না হতে পারলে দোয়া কবুল হয় না। আর অরিজিনাল যখনই আপনি হয়ে যাবেন, দোয়া কবুল হয়ে যাবে। কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফাতান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ স্পষ্ট ঘোষণা দিলেন, এই বান্দারেরা সম্পূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও, যাতে করে তোমাদের ভেতরে কোনো ত্রুটি না থাকে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথ তোমরা ধরবে না, অনুসরণ করো না। কেন? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই সে হলো তোমাদের প্রকাশ্য শত্রু।
তাহলে বুকে হাত দিয়ে বলেন ঈদগাহ মাঠে থাকি, বুকে হাত দিয়ে বলেন মসজিদে যাই, বুকে হাত দিয়ে বলেন জলসা শুনতে যাই, কিন্তু বুকে হাত দিয়ে যদি বলেন লটারিও কাটতে যাই, বুকে হাত দিয়ে যদি বলেন মানুষের সঙ্গে প্রতারণাও করি, বুকে হাত দিয়ে যদি বলেন মানুষকে ঠকিয়ে মাল বিক্রি করি, বুকে হাত দিয়েও যদি বলেন মিথ্যা কথার ওপরে মাল পণ্য বিক্রি করি, তাহলে জানবেন যতই নামাজ পড়েন আমার আল্লাহর সঙ্গে কোনো ট্রানজ্যাকশন সম্পর্ক থাকতে পারে না। অরিজিনাল যখন আপনি এক নাম্বার হয়ে যাবেন, এই কানেকশনটা পৃথিবীর কোনো মানুষের সঙ্গে থাকার নাই থাক, আমার আল্লাহর সঙ্গে কানেকশন হয়ে যাবে। কিন্তু এগুলো নেট চালাবেন চলবে, এগুলো ভিডিও কলিংয়ে কথা বলবেন হবে, এগুলো আপনি ইউটিউব চালাবেন যাবে, ফেসবুক হবে, মেসেঞ্জার হবে, ও বাবাজি পেটিএম করতে পারবেন, বাবাজি সব পারবেন এর মধ্যে হবে, কারণ এগুলো হলো অরিজিনাল ডেমো মাল নয়। আর যদি মুখে দাঁড়িয়ে রাখেন, মাথায় যদি টুপিও পরেন, জুম্মার নামাজও পড়েন, মানুষকে ঠকিয়ে যদি মাল বিক্রি করেন, লটারির দোকানে যদি টিকিটও কাটেন, বাড়িতে যদি বিবিকে মহিলা সমিতির হেড বানিয়ে রাখেন, বাড়িতে যদি বন্ধন ঢুকিয়ে দেবার সুযোগ তৈরি করেন, লিখে রেখে দেন অরিজিনাল নয়, আপনি হলেন ডেমো মাল। ওই ডেমো মালের সঙ্গে আমার আল্লাহর কোনো কানেকশন সম্পর্ক থাকতেই পারে না। মনে হয় আপনাদের এখানে বন্ধন কিন্তু মনে হয় ঢোকে না। কথা বলছেন না কেন? একটু হ্যানা কিছু দিতে হবে, একটু হ্যানা কিছু দিতে হবে। আছে পাইলে মাল, যে আমাকে তো নিয়ে এসছেন দুটো হক কথা বলার জন্যই। কথা বলেন ঠিক কি না? নবী দায়িত্ব দিয়েছেন, ওলামা উম্মতি কাম্বিয়া বানি ইসরাইল, আমার উম্মতের হাক্কানি আলেমরা হলো বানি ইসরাইলের নবীদের ন্যায়। শুনলেই আপনি গেনার, মেনে নিলেই গেনার। মানলে আবু বাক্কার সিদ্দিক, আর না মানলে কিন্তু আবু জাহেল। মানলে ওমর ফারুক, না মানলে কিন্তু ওতবা। মেনে নিলে ওসমান গানি, না মানলে কিন্তু সাইবা।
সব লোক দেখানো কারবার আমার আল্লাহর কাছে হবে না। বাড়িতে বন্ধন ঢুকে থাকবে আর মুখে দাঁড়িয়ে রেখে জলসা শোনা হবে, লিখে রেখে দাও, তোমার জবানের দোয়া কোনোদিন কবুল হবে না। যতদিন তোমার শরীরে হারাম ঢুকবে ওই শরীরটা জান্নাতে যাবে না, যতই নামাজ পড়ো। দলিল, দলিল আমি নয়, রাসূলুল্লাহ। দলিল রাসূলুল্লাহ। লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাশ শুউতি ওয়া কুল্লু লাহমিন নাবাতা মিনাশ শুউতি কানাতিন নারু আউলা বিহি। আল্লাহ নবী বললেন, জেনে শুনে যদি এক জাররা পরিমাণ হারাম খাদ্য ভিতরে ঢুকে যায়, আমি রাসূল বলছি ওই শরীরটা কখনো জান্নাতে যাবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, জেনে শুনে এক জাররা পরিমাণ হারাম খাদ্য ভিতরে ঢুকে গেলে রসুল বলছে ওই শরীরটাই জান্নাতে যাবে না। কি হবে? কি হবে নামাজ? কি হবে দাড়ি? কি হবে টুপি? কি হবে তসবি? বাজারে গিয়ে তো খুব তসবি দুলাচ্ছেন, এমন লোক আছে না নাই? সেদিনে জলসাই গেছি, দেখি তসবি দুলাচ্ছে। আরে যতক্ষণ আপনি বসে বসে ওয়াজ শুনবেন, আল্লাহর রহমত বর্ষণ হবে, সাগিরা গোনাগুলোকে আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দেবে। এটা তো সেই জায়গা, এখানে এক্সট্রা ইবাদত কিছু লাগবে না, আপনি বসলেই নাকি। তার মানে ওটা আলাদা জিনিস। ও ঘরে কি তসবি পড়তে পারে না? ওকে মানা করেছে কেউ যে ঘরে তসবি পড়া যাবে না? কেউ বলেছে রাত 2টোর সময় যদি তসবি পড়ো? কেউ মানা করেছে রাত 2টোর সময় তসবি পড়তে? কথা বলেন না কেন? কেউ মানা করেছে যে পকেটের মধ্যে তুমি লুকিয়ে লুকিয়ে তসবি পড়ো, এটা কেউ মানা করেছে? না। আসলে মজলিসের লোককে দেখিয়ে দিতে হবে আর হুজুরকেও দেখিয়ে দিতে হবে যে আমি একাই তসবি পড়নেওয়ালা আছি। এমন পেটাবে না ফেরেশতা, আল্লাহ বলবে আনলিমিটেড চালা, ব্রেক মারবি না। কথা বুঝছেন কি বলছি? হ্যাঁ, বাড়িতে সুদ ঢুকে থাকবে, আল্লাহ দরবারে কোনো কাজে লাগবে না, এত সহজ নয়। স্পষ্ট আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত আল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। কোরআন স্পষ্ট বলেছে বাড়িতে সুদ ঢুকে থাকবে, আল্লাহ দরবারে কাজে লাগবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রিবা আদআফা মুদাফা ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন ওয়াত্তাকুন নারাল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। রাসূল বলছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলা দিবা ওয়া মুআকিলা ওয়া কাতিবা ওয়া শাহিদাইহি ওয়া ক্বালা হুম সাওয়াউন। কটা দলিল নেবেন আমার কাছ থেকে? কটা দলিল নেবেন? একটা দুটো নয়, একাধিক দলিল পাবেন আপনারা।
ওই হারাম যদি ভিতরে ঢুকে যায় যে কোনো ভাবে, আপনার শরীর জান্নাতে যাবে না, যাবে না। কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামা রিবা। কি ভাবছেন আপনি? জুব্বা পরে নিলে খুব ভালো লাগে, একটা চিটিং মাছ লোককে যদি বট ড্রেস পরিয়ে দেওয়া হয় দেখতে ভালো লাগবে না? আরে কথা বলেন না কেন আপনারা? হ্যাঁ, একটা মাতালকেও যদি ভালো করে গোসল টোসল করিয়ে দিয়ে খুশবু টসবু মাখিয়ে যদি বট ড্রেস পরিয়ে দিয়ে যদি পাগড়ি টাগড়ি পরিয়ে দিয়ে এরকম বড় সিংহাসনে বসিয়ে দেওয়া হয়, তাকেও বলবে টাটকা জামাই পেয়েছি, তাই না? আরে কথা বলছেন না কেন? আরে কথা বলেন না কেন? হ্যাঁ না কিছু বলেন। এসব টাটকা তো মানুষের সামনে দেখিয়ে লাভ নাই। আপনি যে কোন জায়গায় আছেন, আমি যে কোন জায়গায় আছি, উনি যে কোন জায়গায় আছে, উনি যে কোন জায়গায় আছে, যিনি জানা তিনি জানে। কথা ঠিক কিনা ভুল বলেন? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সূরাতিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। পালাবার কোনো রাস্তা নাই। বলবেন হুজুর এখন তাহলে কি করব? উপায় তো আছে, সলিউশন তো ইসলাম দিয়েছে, সমাধান তো ইসলাম দিয়েছে। আল্লাহর দয়া তো অনেক বেশি। ইবলিসকে কি আর এমনি কাজে লাগিয়ে রেখেছেন? ইবলিসকে লাগিয়ে রেখেছে বলি তো আল্লাহর দয়াটা বেশি বেড়ে গেছে। আপনি কি ভাবছেন? দয়াটা তো ওই জন্যই বেশি, কারণ ইবলিসকে লাগিয়ে রেখেছি। আল্লাহ তো জানে যে আমার বান্দারা গোনা করবেই, যেহেতু ইবলিসকে পেছনে লাগানো, কথা বলে না, ইবলিসকে লাগানো আছে, সুতরাং আমার বান্দারা গোনা করবেই, কিন্তু ওই বান্দাকে আমি আল্লাহ ক্ষমা করে দেবো যদি সে আমার কাছে সালেন্ডার হয়ে যায়। জোরে বলবেন না? আরো জোরে বলবেন না? আল্লাহ মাফ করে দেবে। চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। আসুন, কোরআনের মধ্যে আল্লাহ বলেছে, বান্দা আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না, আয় ফিরে আয়, কত গুনাহ করেছিস, আয় না, একবার সাচ্চা তওবা করে যদি আমার কাছে ফিরে আসতে পারিস, আমি তোর জীবনের গুনাহ মাফ করে দেবো। জোরে বলবেন না? ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তওবাকারী কি তো ভালোবাসেন, আর পবিত্রতা অর্জনকারীদের কি তো পছন্দ করেন। আপনি কেন ভাবছেন যে বিবি বন্ধন নিয়েছে, আমি তো বন্ধন করে, আমার বউ তো মহিলা সমিতি করে, আমিও তো বন্ধন থেকে লোন তুলেছি, হাই সর্বনাশ খেয়ে ফেলেছি, এখন কি হবে? আসুন না। এ তরুণিয়া নওজোয়ান যুবকেরা, ইয়া মাই মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিলে বাবা, দুটো সময় আমার আল্লাহ তওবা কবুল করবেন না।
বাকি সর্বসময় আবার আল্লাহ তওবা কবুল করে নেবেন। এক নাম্বার হলো যখন আজরাইল ফেরেশতা এসে পৌঁছে যাবে, বান্দা যখন মৃত্যুর কোলে ঢলে পড়বে, যাকাত দানের কষ্ট শুরু হয়ে যাবে, বান্দা যখন ঘর ঘরানির শব্দ শুরু হয়ে যাবে, বান্দা যখন মৃত্যু মুখে পতিত হবে, মৃত্যুর বিছানায় লম্বা হয়ে থাকবে, যাকাত দানের কষ্ট যখন শুরু হয়ে যাবে, ওই সময় বান্দা যদি তওবা করার চেষ্টা করে আর তওবা কিন্তু কবুল হবে না। আর একটা সময় তওবা আল্লাহ কবুল করেন না, ঠিক কিয়ামতের পূর্বে পশ্চিম দিক থেকে যখন সূর্য উদিত হবে, ওই সময় যারা হায়াতে থাকবে যদি তওবা করার চেষ্টা করে আর তওবা কবুল করবেন না। বাকি সর্বসময় আল্লাহ তওবা দরজা খুলে রেখেছেন। বান্দা যদি চোখের পানি ছেড়ে আমি আল্লাহর কাছে সাচ্চা তওবা করে যদি মাফ চেয়ে ফিরে আসে, আমি আল্লাহ কথা দিলাম, ওয়াদা দিলাম, তার জীবনে জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দেব। একটু জোরে হবে না? আহ, এই প্রসঙ্গটা বলতে গিয়ে আমার একটা কথা মনে পড়ে গেল। আল্লাহু আকবার। আহ, কেতাবের মধ্যে পড়ছিলাম, এই কয়েকদিন আগে আমি পড়ছিলাম, হযরতে হাবিবি আজম রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন না আপনারা? নাম শুনেছেন জি। খুব বড় একজন ব্যবসায়ী ছিলেন এবং মস্ত বড় একজন সুদখোর ছিলেন। সুদের লেনদেন করতেন, সুদের ওপরে তিনি ব্যবসা করে প্রচুর পয়সার মালিক হয়েছিলেন। অনেকে বলেছেন তিনি আজমি দেশের মানুষ ছিলেন বলে তিনাকে আজম বলা হতো। অনেকে বলেছেন না, তিনি ইরানের মানুষ ছিলেন। কেউ কেউ বলেছেন যে তিনি বাসরার জমিনে জন্মগ্রহণ করেছিলেন। যাই হোক, এটা নিয়ে মতবিরোধ রয়েছে, ইখতিলাফ রয়েছে। তবে হাবিবে আজম রহমাতুল্লাহ আলাইহি খুব বড় মাপের একজন সুদখোর ছিলেন। এত বড় সুদখোর ছিলেন, ভালো করে শুনে রাখেন বাবাজি, এত বড় মাপের সুদখোর ছিলেন, তিনি যে ইন্টারেস্টের টাকাটা পেতেন, ওই টাকাটা আনতে গেলে যাতায়াতের যে পারিশ্রমিকটা পর্যন্ত নিতেন। কি বলছি বুঝতে পারছেন? ইন্টারেস্টের টাকা, সুদের টাকাটা আনতে গেলে যাতায়াতের যে পারিশ্রমিক, এটা পর্যন্ত নিতেন। তার মানে বুঝতে পারছেন কত বড় মাপের সুদখোর, তার মানে কি কঠিন জিনিস বুঝতে পারছেন? যাতায়াতের পারিশ্রমিকটা পর্যন্ত নিয়ে নিতেন। তো হাবিবে আজম একদিন তিনি যাচ্ছেন কোথায়? একজন কাস্টমারের বাড়ি থেকে ওই সুদের টাকা বা ইন্টারেস্টের টাকা নিতে ইন্টারেস্ট নিতে যাচ্ছেন। গিয়ে পৌঁছালেন, বাড়িতে গিয়ে শুনলেন যে বাড়িতে তিনার ওই ব্যক্তিটি, ওই মানুষটি বাড়িতে নাই, ওনার আহলিয়া আছে, অর্থাৎ ওনার স্ত্রী আছে, ওনার ওয়াইফ আছে, অর্থাৎ ওনার বিবি আছে। বিবি বলল, আমার বাড়িতে স্বামী নাই। বলে, আপনার বাড়িতে স্বামী নাই, কোথায়? বলে, একটা দরকারে গেছে। বলে, তাহলে পরের মাসে আপনাকে পুরো 2 মাসের একসঙ্গে পেমেন্ট করে দেবো। হাবিব আজম বলছে, সেই না হলে হলো, কিন্তু এই যে আসা যাওয়া, এই যে কষ্ট করে এলাম আর যাব, এই পারিশ্রমিকটা তো তোমাকে দিতে হবে। বলে, পারিশ্রমিক আপনাকে আমি কি দেবো, আমার বাড়িতে তো কিছু নাই। বলে, কি আছে বলো, যেটা আছে সেটাই দাও। বিবি তখন বলল, দেখুন আমার বাড়িতে একটা ছাগলের মাথা আছে। ছাগলের মাথা বুঝতে পারছেন? ছাগল নেই, ছাগল খাওয়া হয়ে গেছে অলরেডি, মাথাটা বেঁচে আছে, মাথা, ছাগলের মাথা। হাবিবে আজম সেই সময় বললেন, ছাগলের মাথাটাই আমাকে দাও। আল্লাহু আকবার, কি লোক ছিল বুঝতে পারছেন? আল্লাহ মানুষকে পরিবর্তন করলে কেমন করে পরিবর্তন হয় একবার দেখুন, এটা বোঝানোর জন্য বলছি। আপনি নার্ভাস হয়ে যাচ্ছেন, আপনি নিরাশ হয়ে যাচ্ছেন, না, নিরাশ হওয়ার কোনো কারণ নেই, এই জন্য বোঝানোর জন্য বলছি। তিনি ছাগলের মাথাটাই নিলেন। কে? হাবিব আজম। হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, ইয়া মাই মুরব্বিয়ানেরা, বাবারা শুনে খেয়ে দিন বাবা, বাবারা জেনে খেয়ে দিন বাবা। হাবিবি আজম বাড়িতে এলেন, ছাগলের মাথাটা নিয়ে এলেন, ছাগলের মাথাটা নিয়ে বাড়িতে চলে এলেন। বাড়িতে এসে নিজের হালিয়া, নিজের বিবি, নিজের ওয়াইফের কাছে গিয়ে বললেন, বিবি ছাগলের মাথা নিয়ে এসেছি, ভালো করে রান্না করো দেখি। বিবি সেই সময় বলেছিল, হে আমার স্বামী, হে আমার হাজব্যান্ড, হে আমার স্বামী, শুনে রাখেন, ছাগলের মাথা না হলে আমি ভালো করে রান্না করে দেব, কিন্তু খাবেন আপনি কিভাবে? খাওয়ার তো জন্য আটা লাগবে, রুটি, কিন্তু রুটির ব্যবস্থা করা যাবে না, কারণ আমার বাড়িতে তো আটা নাই। হাবিবে আজম সেই সময় বললেন, হে আমার বিবি, চিন্তা করো না, টেনশন নিও না, আমি আর একটা কাস্টমারের বাড়িতে যাব। যেমন করে আমি ছাগলের মাথা নিয়ে এলাম, আর একটা কাস্টমারের বাড়িতে গিয়ে আমি আটা নিয়ে এসে তোমার সামনে দেব। হাবিবি আজম এই কথা বলে আর একজন কাস্টমারের বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে বলেন, ইন্টারেস্টের টাকা দাও। তিনি বললেন, এই আজকের দিনে পারবো না, পরের ডেটে আপনাকে দিয়ে দেব।
আজকে দিনে আমি পারবো না। সেই সময় হাবিবি আজম বললেন, তবে যাতায়াতের যে আমি পারিশ্রমিক, এটার জন্য তুমি আমাকে কি দেবে বলো? লোকটি বলেছিল, হুজুর আমার বাড়িতে তো, ও হাবিবি আজম, আমার বাড়িতে তো কিছুই নাই, কি নেবেন আপনি? বলে তোমার বাড়িতে কি আছে বলো। বলে বাড়িতে কি তোমার আটা আছে? বলে আটা আমার বাড়িতে আছে। বলে আটা যদি তোমার বাড়িতে থাকে ওই আটাটাই আমাকে দাও। হাবিবি আজম আটা নিয়ে নিজের বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে নিজের হালিয়া নিজের স্ত্রীকে গিয়ে বললেন, বিবি আটা নিয়ে এসেছি, তুমি রুটি বানাও আর ছাগলের মাথা থেকে গোস্ত নিয়ে গোস্ত রান্না করে।
ছাগলের মাথা রান্না হচ্ছে আর আটা দিয়ে রুটি বানানো হলো। ওহ, মজা করে খেতে হবে। মাঝে মধ্যে আমরাও তো খাই, কি বলেন আপনারা? মাঝে মধ্যে যখন জামাই আসে ঘরে দেওয়া হয় না গোস্ত আর রুটি, কি বলেন? আজকেও আমার ভাইরা দিয়েছিল গোস্ত আর রুটি, গোস্ত আর রুটি, যদিও আমি খাইনি। আমি বলি এত সন্ধেবেলা এত ভারী খাবার কি করে খাবো, আমার সঙ্গী সাথীরা খাক। আমার তো এমনি রোগা পাতলা শরীর, বুঝতেই তো পারছেন, ওজন কম, খাওয়াও কম, আর পেটও ছোট। কথা বুঝছেন না, পেটও ছোট। এক একটা হুজুরের পেট বড় হয়, চর্বি টর্বি যা আছে সব দিয়ে একবারে উড়িয়ে দেয়। ওদের দেখি তো আমার বমি হয়ে যাবার খাপ হয়ে যায়, খাই কি করে এত। আমার পেট ছোট, কম খাই, ওজনও কম। তো যাই হোক ভাইরা আমার, আসেন, ছাগলের গোস্ত দিয়ে রুটি বানিয়ে খাওয়া হবে। আল্লাহু আকবার।
রুটি আর ছাগলের গোস্ত নিয়ে খেতে বসলেন কে? হাবিবি আজম। মুহূর্তের মধ্যে দেখা যায় একজন মিসকিন, একজন ভিক্ষুক, একজন ভিখারি এসে হাজির হলো। এসে বলল, ও হাবিবি আজম, আমাকে কিছু খাবার দেন। হাবিবি আজম সেই সময় বলেছিলেন, আমার বাড়িতে যেটুকু খাবার আছে তোমাকে দিলে আমার শর্ট পড়ে যাবে, আমার কম হয়ে যাবে, তোমাকে আমি দিতে পারবো না, কেটে পড়ো। কারণ সে তখনও আল্লাহওয়ালা নয়, এই জন্য মনটা তার নরম নয়। এই জন্য আপনারা একটু মিলিয়ে নেবেন, মন নরম। কলকাতা শহরের ওপর দিয়ে যখন আমরা মাঝে মধ্যে আসি, আসা যাওয়া করি, আমরা দেখতে পাই এক একজন ব্যক্তি ভালো ভালো গাড়িতে চেপে আছে,
10 লাখ 20 লাখ 30 লাখ টাকা দামি গাড়ি চেপে আছে, ইনোভা গাড়িতে, স্করপিও গাড়িতে, BMW গাড়িতে চেপে আছে। কিন্তু যদি একটা গরিব মানুষ, একটা ভিক্ষুক, একটা ভিখারি দরজার সামনে, কাঁচের সামনে গিয়ে হাত পাতে, 10টা টাকাও দেয় না, 5টা টাকাও দেয় না, বরং সে পার উইন্ডো মেরে তার লুকিং গ্লাসটা তুলে দেয়। কথা ঠিক কিনা বলেন? এমনও লোক আছে না নাই? অথচ সে 22 লাখ টাকা দামি গাড়ি চেপে আছে, 10টা টাকা দিবার মতো ক্ষমতা নাই। আসলে ক্ষমতা আছে, সে বড় বড় শোরুমে, মলেতে ঢুকবে, স্টাইল বাজারে ঢুকবে, হাজার হাজার টাকা মার্কেটিং করবে, কিন্তু সে জানে গরিব মানুষকে 10 টাকা দিলে আমার কোনো ফায়দা নাই। আসলে তার মনের ভেতরে এটা ঢুকে আছে, তার অন্তরটা দেখবেন নরম নয়, বড় গরম হয়ে গেছে, মোহর মেরে দিয়েছে, আল্লাহ সিল মেরে দিয়েছে, এই জন্য অন্তরটা কিন্তু তার নরম নয়। আর আল্লাহ কি দেখবেন? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সূরাতিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, লা ইয়ানজুরু, দেখেন না, নাজারা থেকে ইয়ানজুরু মুজারে সেগা, লা ইয়ানজুরু দেখেন না, ইলা সূরাতিকুম, সূরা দেখেন না, ফেস দেখেন না, লুক দেখেন না, গেটআপ দেখেন না, লা ইয়ানজুরু ইলা সূরাতিকুম ওয়া আমওয়ালিকুম, তার মালও আল্লাহ দেখবেন না, ক বিঘে জমি করেছে, কটা গাড়ি কিনেছে, বাড়ি বানিয়েছে, ফ্ল্যাট করেছে, কারখানা করেছে, এই সব কিছু আমার আল্লাহ দেখবেন না। ওয়া আমওয়ালিকুম, তাদের মালও দেখবেন না, দেখবেন কি ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, দেখবেন কেবলমাত্র মানুষের অন্তর আর কর্মটাই আমার আল্লাহ দেখে নেবেন। পৃথিবীর জমিনে তোমার মনটা কেমন ছিল আর পৃথিবীর জমিনে তোমার কাজ কি ছিল, এই দুটোই আমার আল্লাহ দেখে নেবে।
কথা কিছু বুঝতে পারছেন? হ্যাঁ,
এই জন্য যারা অন্যায় কাজ করে দেখবেন এদের অন্তর দেখবেন খুব, অন্তরগুলো দেখবেন খুব পাষাণ হয়ে যায়, নিষ্ঠুর হয়ে যায়। এই নিষ্ঠুর হয়ে গেলে 5টা টাকাও দান দেবে না। হাবিবে আজম সুদের সঙ্গে যুক্ত ছিলেন বলে তার অন্তর নিষ্ঠুর হয়ে গেছে, পাষাণ হয়ে গেছে। 5টা টাকা 10টা টাকাও দেবে না, একটু খাবারও দেবে না। আল্লাহ কোরআনের মধ্যে বললেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন,
ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহ বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, এ আমার দোস্ত, এ আমার হাবিব, এ আমার বন্ধু, আপনি কি তাদেরকে দেখেছেন যারা কিয়ামত দিবস সম্পর্কে মিথ্যাচার করে, কিয়ামতকে যারা বিশ্বাস করে না? এমন মানুষ মুসলমান আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এমন মুসলমানও আছে নাস্তিক হয়ে গেছে। তাকে যদি কবরের কথা বলেন, হাসরের কথা বলেন, ফারিস্তা বলেন, কিয়ামত বলেন, কিছুই বিশ্বাস করবে না, সব উড়িয়ে দেবে। আল্লাহ বললেন, হে আমার হাবিব, আপনি কি তাদের দেখেছেন যারা কিয়ামত দিবস সম্পর্কে মিথ্যাচার করে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা এতিমদেরকে খাদ্য দেয় না, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিনদেরকে যারা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। আমি আল্লাহ বলছি, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই নামাজিদের জন্য কপাল ফাটা, নামাজ পড়েও কোনো লাভ হবে না। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ওরা দেখবেন নামাজে অমনোযোগী, এক ওয়াক্ত পড়লে দু ওয়াক্ত পড়বে না, জোহরের নামাজ পড়লে আসর পড়বে না, আর আসর পড়লে মগরিব পড়বে না, মগরিব পড়লে এশা পড়বে না, আর এশা পড়লে দেখবে ফজর পড়বে না। এরা নামাজে হলো অমনোযোগী। জুম্মা দিনে যদি নামাজ পড়তে যায় দু রাকাত পড়বে আর বাকিগুলো পড়বে না। এরা নামাজে হলো অমনোযোগী, ভালো লাগে না।
কথা বলছেন না কেন? কথা কি আমার মিলছে না নাকি? কথা কি মিলছে?
আল্লাহ বলছেন ওরা হলো নামাজে অমনোযোগী, ওরা নামাজটাও দেখবেন ঠিকঠাক পড়বে না। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আর তারা দেখবেন সামান্য জিনিসও দেখবেন দান দেবে না, দান দেবে না, দিলেও কিন্তু সামান্য জিনিস পর্যন্ত দেবে না। একটা যদি শাবল চাই, বলে আমার বাড়িতে নাই, চাচা যদি ভাইপোর বাড়িতে এসে বলে ভাইপো তোমার কাটারিটা দাও, একবার বাঁশটা কাটবো, বলে কাটারি আমার হারিয়ে গেছে, দেবে নাই। আল্লাহ বলছে সামান্য জিনিস ওরা দেবে না।
কথা কি মিলছে বাবাজি? কথা বলেন কিছু মিলছে?
মিলছে?